নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। গত বৃহস্পতিবার রাত বারোটা থেকে নর্থ ও মেন লাইনের প্রায় উনআশিটি ট্রেন বন্ধ রাখা হয়েছে শিয়ালদহ প্ল্যাটফর্মের সংস্কারের জন্য, যার ফলে ভোগান্তিতে পড়তে হয়েছে সাধারণ ট্রেন যাত্রীদের। সব ট্রেনগুলোকে বারো বগি করার জন্য এই সংস্কারের প্রয়োজন, যার জন্য এই সিদ্ধান্ত নিতে হয়েছে রেল কর্তৃপক্ষকে। সরকারি বাস, মেট্রো ও অন্যান্য গাড়ি পরিষেবা বাড়ানো হয়েছে, কিন্তু সাধারণ মানুষ তাদের গন্তব্যস্থলে পৌঁছতে নাজেহাল হতে হচ্ছে প্রচণ্ড গরমে। রবিবার বিকেল পর্যন্ত এই সমস্যা থাকবে বলে রেল কর্তৃপক্ষ তরফে জানানো হয়েছে। প্রতিদিন যে সমস্ত মানুষজন তাদের কাজের তাগিদে বা অন্যান্য কোনো প্রয়োজনে তাদের কলকাতা বা অন্য কোথাও যেতে হচ্ছে, তার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই এই সংযোগ কেন্দ্র হচ্ছে এই শিয়ালদা। তাই এই ট্রেন বন্ধ হয়ে যাওয়ায় বা ঠিকমতো না চলায় প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তাদের, এবং যারা যেতে পারছে না একরকম জীবনের ঝুঁকি নিয়ে ঝুলতে ঝুলতে যেতে হচ্ছে তাদের।
ট্রেনে নামা এখানে।